নমস্কার, রাধে রাধে। সোমনাথ অফিসিয়াল 7 চ্যানেলে আপনাদের স্বাগত। আমি সোমনাথ। আজকে একটা তমলুকের বুকে একটা মন্দিরের কথা বলবো, সেটা হলো গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। সেটা আপনি কিভাবে যাবেন? Tamluk তো সবাই যায়, কিন্তু মন্দিরটা তমলুকের ভেতরেই আছে, আপনারা হয়তো জানেন না, কিছুজন হয়তো জানেন। মন্দিরটা যাওয়ার জন্য প্রথমে যেতে হবে মানিকতলা মোড়। মানিকতলা থেকে আপনাকে জেলখানা মোড় অবধি যেতে হবে। একটু মোড় থেকে এগোলেই যে কোনো লোককে বলবেন আপনি গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে যাবেন, তো ওনারা দেখিয়ে দেবেন। এবার মন্দিরের ভিডিওটা দেখুন, আমি সব কিছু ডিটেলস মন্দিরের ভিডিওতে সব কিছু বলে দেবো, আপনারা দেখুন, খুব ভালো লাগবে মন্দিরটা।
এটা এন্ট্রি পয়েন্ট, শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর এন্ট্রি পয়েন্ট, এখান থেকে ঢুকে যাবেন। এটা দীপাবলির সময় গিয়েছিলাম বলেই এখানটায় লাইট ছিল, এখন হয়তো পাবেন না, অন্ধকারই থাকে এখানটায়, লাইটের কোনো ব্যবস্থা নেই। এখান থেকে সোজা চলে যাবেন, ডান দিকের যে গেটটা আছে ওই গেটে ঢুকতে হবে আপনাকে মন্দিরে দর্শন করতে হলে। এটা মেন গেট, এখান থেকে ঢুকে যাবেন। এখান থেকে ঢুকে গেলেই একটা তুলসী মন্দির আছে এখানে, পঞ্চতুলসীর মন্দির। মন্দিরের বাঁ সাইডে দেখতে পাবেন বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে, চৈতন্য মহাদেব, মহাদেব, কালী। এই সমাধিগুলো দেখতে পাবেন বিভিন্ন গোসাই বাবার সমাধি, যারা যারা মরে গেছে তাদের সমাধি করা আছে এখানে। এই সাইডে বটগাছের নিচে দেখতে পাবেন 11টি শিবলিঙ্গে বিভিন্ন তাদের নাম দেয়া আছে শিবলিঙ্গগুলিতে। দেখুন, কেদারনাথ, ওমকালেশ্বর, মহাকালেশ্বর, ত্র্যম্বকেশ্বর, নাগেশ্বর, সোমনাথ, ভীমাশঙ্কর, খ্রিস্টেশ্বর, রামেশ্বর, মল্লিকার্জুন, বৈদ্যনাথ, বিশ্বেশ্বর। এই 11টি লিঙ্গ এই বটগাছের নিচে করা আছে।
এটা আপনাদের পেয়ে যাবেন বকুল গাছের নিচে। এটা শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর সমাধি। এখানে প্রদক্ষিণ করলে পুণ্য অর্জন হয়। গোল করে মহাপ্রভুর চৈতন্য দেবের সমাধি। এখান থেকে আপনারা ঢুকে যাবেন ভেতরে মন্দিরের। এটা মন্দিরের একটি বই, বিভিন্ন মহাপ্রভুর বই আছে। এখানে সংকীর্তন মঞ্চ, এখানে বিভিন্ন পূজাতে সংকীর্তন হয়ে থাকে, প্রতিদিন হয় না, বিভিন্ন একটা দিনে হয়। এটা মহাপ্রভু শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর তিনটি যে মূর্তি আছে, তিনটি মহাপ্রভুর মূর্তি, মদন মোহন, Sri Krishna, সাইডেই রয়েছে আপনাদের জগন্নাথ মহাপ্রভুর তিনটি মূর্তি।
আজকের মতো এইটুকুনি। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার, কমেন্ট এবং লাইক করে রাখবেন। পরে আরও বিভিন্ন অজানা ভিডিও আপনাকে শেয়ার করব। নমস্কার।